আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অত দর্শক সাম্প্রতিক সময়ে ডক্টর মোহাম্মদ ইনুসের কিছু বক্তব্য এবং তার কিছু কথাবার্তা এবং তার কতিপ আচরণ সারা দেশে বিতর্কের ঝড় তুলেছে এবং তিনি যা কিছু করছেন সেটি নিয়ে যেভাবে সমালোচনা হচ্ছে ঘরের ভেতরে এবং বাইরে যেটি গত দশ এগারো মাসে হয়নি অনেকে তার সঙ্গে বৈঠক করতে গিয়ে তাকে সরাসরি টিটকারি করছেন তাকে নানা রকম প্রশ্ন করছেন এবং নানা রকম বিব্রতকর পরিবেশ পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দিচ্ছেন এবং রাজনৈতিক দলগুলো যারা প্রথম থেকেই তার অনুগ্রহ চাচ্ছিল তার সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করতে চাচ্ছিল তো সে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইদানিং তারা বলা শুরু করেছেন যে আপনাদের কি হয়েছে অর্থাৎ ডক্টর মহাতিন সরকারের কি হয়েছে যখন আপনার ভয় পান যখন আমাদেরকে আপনাদের প্রয়োজন মনে করেন তখন আমাদেরকে ডাকেন এবং ভয় কেটে গেলে প্রয়োজন ফুরিয়ে গেলে আবার ছুঁড়ে ফেলে দেন এবং ভান করেন তো এই সকল কথাবার্তা কিন্তু আগে কখনো ডক্টর মোহাম্মদ তিনুজ বা তা সরকারের ব্যক্তিদেরকে নিয়ে কেউ বলতেন না সাম্প্রতিক সময় দুটো ঘটনা একটি হল গোপালগঞ্জে সেখানে যে রীতিমতো সেনাবাহিনীকে গুলি চালিয়ে বহু সংখ্যক মানুষকে আহত নিহত করতে হলো এবং এনসিপিকে মানে ডক্টর মোহাম্মদ ইনুসের যে রাজনৈতিক দল সেখানে তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য তাদেরকে সেখানে কুয়াত দেখানোর জন্য শক্তিমত্তা প্রদর্শনের জন্য ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার যেভাবে সেনাবাহিনীকে পুলিশ বাহিনীকে প্রশাসনকে ব্যবহার করলো এটা অতীতে হুসেন মোহাম্মদ এরশাদ সাহেব করেননি এখন গণতান্ত্রিক সরকার তো নয়ই হুসেন মোহাম্মদ এরশাদ বা প্রেসিডেন্ট রহমান এই দুজনের নাম বললাম বা ওয়ান ইলেভেনের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের নাম বললাম ওই কারণ হল ওই সময়টিতে দীর্ঘদিন ধরে মাঠের রাজনীতি এবং আইন এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী মোতায়েন ছিল যেভাবে এখন আছে তো তাদের জমানাতেও এভাবে কোন একটি রাজনৈতিক দলকে প্রোটোকল দেওয়ার জন্য রাজনৈতিক দলকে বাঁচানোর জন্য তাদের প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য এবং অপ্রয়োজনীয় কোনো প্রয়োজন নাই এই কাজ করার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করা হয়েছে এবং সেনাবাহিনী সেখানে ব্যবহৃত হয়েছে এবং তারা বন্ধু কুচিয়ে দিদা পাখির মতো গুলি করে মানুষ মেরেছেন এরকম ঘটনা অতীতে কোনো ঘটেনি এবং সেই ঘটনা গোপালগঞ্জে ঘটার পর সারা বাংলাদেশে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এবং পুরো রাজনৈতিক অঙ্গনে একটা কম্পন তৈরি হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে যথেষ্ট সমালোচনার শিকার হতে হয়েছে এর কারণ হলো এই সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে আছে এবং তারা এই রাজনৈতিক কর্মকাণ্ডে হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে ইনুসের জমানাতে এটা আসলে ডক্টর মোহাম্মদ ইনুসের যে ইন্টারিম গভর্নমেন্ট কিংবা তার যে নোবেল লরিয়েটের যে নেইম অ্যান্ড ফেম এটার সঙ্গে যায় না ফলে বিশ্ব গণমাধ্যম থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সবাই এটার নিধারণ সমালোচনা করছে এবং সেই ঘটনা রেশ থাকতে মানে রেশ কাটেনি থাকতে বরং সেই ঘটনা যখন আরো উত্তাল করছে সারা দেশ ঠিক সেই সময়টাতে আর একটা ট্র্যাজেডিক ঘটলো সেটা হলো বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান যেটা মূলত জঙ্গি বিমান বা যুদ্ধ বিমান এই যুদ্ধ বিমানটি অত্যাধুনিক একটি যুদ্ধ বিমান অনেক দাম এই যুদ্ধ বিমানটি ঢাকার একটি নাম করা স্কুল অ্যান্ড কলেজ মাইল ইস্টন স্কুলের ব্যাপক এবং সেখানে যে রক্তারক্তি হয় এবং সেখানে যেভাবে আগুন লেগে ছাত্র ছাত্রী ছেলে মেয়ে অনেককে অগ্নিদগ্ধ করে এবং এখানে যে পরিমাণ বা ক্ষয়ক্ষতি হয় এবং যে সংখ্যা এখানে আগুনে পড়ে যারা মারা যায় সেই সংখ্যাটি সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে সাধারণ আম জনতা থেকে শুরু করে যারা ভুক্তভোগী তাদের অভিযোগ সরকারি যে সংখ্যাটি তার চাইতে অন্তত বিশ থেকে পঁচিশ গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এখন এই সকল ঘটনা যখন ঘটে জাতীয় জীবনে তখন সাধারণত নানা ধরনের কনফিউশন তৈরি হয় অবিশ্বাস তৈরি হয় পুলিশগুলি করে মারে চারজন পাবলিক বলে না চল্লিশ জন মেরে ফেলেছে সেনাবাহিনী গুলি করে মারে দশজন বলে যে না এক হাজার জনকে গুলি করে মারা হয়েছে এটা আমাদের দেশের একটা স্বাভাবিক ট্রেন্ড তো সেই ট্রেন্ডটা সেই মালিস্টন স্কুল অ্যান্ড কলেজের যে ট্রাজেডি সেখানে ঘটেছে এবং সেই ঘটনার পরে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে বাইরে চলে যায় ছাত্ররা আবার রাস্তায় নেমে আসে তারা সচিবালয়ে ঢুকে পড়ে তারপরে ওখানে সরকারের যে একেবারে পালের গোদা হিসেবে পরিচিত যিনি মানে এখন বর্তমান মধ্যে যাকে বলা হয় প্রধান উপদেষ্টা এবং ডক্টর ইনুস যদি ফেল করে আর এই সরকার যদি টিকে থাকে যাকে পরবর্তীতে প্রধান উপদেষ্টা করা হবে তিনি ডক্টর আসিফ নজরুল আর ডক্টর মোহাম্মদ ইনুসের যে রাইট হ্যান্ড মানে সবচেয়ে ইফেকটিভ যে মানুষটি যার কথা সব ক্ষেত্রে গুরুত্ব পায় এবং তিনি সব ব্যাপারে কথা বলবেন এবং সরকারকে রিপ্রেজেন্ট করবেন তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইনুসের যে প্রেস সেক্রেটারি রয়েছেন জনাব শফিকুল আলম তিনি এবং সঙ্গতি কারণে এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান এখানে যেহেতু দুর্ঘটনা ঘটেছে শিক্ষক প্রদেষ্টা এই তিনজন ব্যক্তি যখন মাইলিস্টন স্কুল অ্যান্ড কলেজে গেলেন তখন তাদেরকে দুই দফা মবে শিকার হতে হলো প্রথম দফায় তাদেরকে কাটকে রাখা হলো গালাগালি করা হলো অকথ্য ভাষায় তারপরে যখন তাদের সঙ্গে যারা ওখানে তাদেরকে ঘেরাও করেছিল তাদের একটা সমোচিত হলো তারা দাবি মেলে নিল তখন তারা বের হয়ে আসার চেষ্টা করলেন কিন্তু উত্তেজিত জনতা আবার তাদের প্রতি হামলে পড়ার চেষ্টা করল তখন তারা প্রাণ ভয়ে আবার গিয়ে আশ্রয় নিলেন নিরাপদ আশ্রয় এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়ার পর নয় ঘন্টা তারা অবরুদ্ধ থেকেছেন সারাটা দিন এবং আপনি তো বুঝতে পারেন যে একটা রুমের মধ্যে আপনি আছেন বাইরে হাজার হাজার মানুষ আপনাকে গালাগাল দিচ্ছে বের হ মারব কাটবো, খেয়ে ফেলবো পাড়িয়ে কার ইত্যাদি ইত্যাদি তোর কি খামছে দেবো কামড় দেবো মানে রাগ হলে মানুষ যা হয় পাড়ায় মেরে ফেলবো হ্যাঁ পেট ফাটায় ফেলবো হ্যাঁ ভুড়ি হয়েছে ইত্যাদি করে ফেলবো এই সমস্ত কথাবার্তা তো সাধারণত আমাদের দেশে ঝগড়াঝাঁটিতে বলে ওখানে বলেছেন কিনা আমি জানি না কিন্তু বাইরে তাদের বিরুদ্ধে অনেক স্লোগান হচ্ছিল সেই স্লোগানের মধ্যে তারা যে নয় ঘন্টা ছিল এক একজনের জীবন্ত লাশ হয়ে গেছেন সবার মুখ কালো হয়ে গেছে তাদের যদি ডায়াবেটিস থেকে থাকে ডায়াবেটিস অনেকের মানে শার্ট প্যান্ট এগুলো সব এলে হয়ে গিয়েছিল তো সেখান থেকে যাই হোক আহ রক্ষাকারী শৃঙ্খলা পুলিশ করেছে না সেনাবাহিনী করেছে আমি বলতে পারবো না তাদেরকে উদ্ধার করা হয় তো তাদেরকে উদ্ধার করে আনার পরেও পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া যাচ্ছিল না রাস্তায় ছাত্ররা ছাত্রীরা একটা পর একটা ব্যারিকেড তৈরি করে এমন একটা অবস্থা যে সরকার যায় যায় অবস্থা ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি সমস্ত রাজনৈতিক দল তার মধ্যে প্রধান তিনি আখ্যা দিলেন চারটি বড় দলকে যে এরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে চারটি বড় দল এবং এটা নিয়ে এখন বিবাদ বিসংবাদ চলছে তার মধ্যে বিএনপি আছে জামাত আছে এবং ওনার পছন্দের যে দল যেটি এখন পর্যন্ত নিবন্ধন পায়নি যুবকদের দল এনসিবি তাদের নেতৃবৃন্দকে তিনি ডাকলেন ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বললেন এবং সেই কথাবার্তা বলতে গিয়ে তিনি জাতির উদ্দেশ্যে একটি বললেন যে পরাজিত শক্তি ওত পেতে আছে তারা আবার প্রতিশোধ নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে এখন বক্তব্যটা হলো যে এই জিনিসটি বুঝতে ওনার কেন এগারো মাস সময় লাগবে এটা তো আমরা প্রথম দিনই বুঝেছি যেই দিন শেখ হাসিনা চলে গেছে আগস্ট মাসের পাঁচ তারিখ দু হাজার চব্বিশ সন তিনি তো সেই দিন কখন গিয়ে দিল্লিতে পৌঁছেছেন আমি জানি না তবে দিল্লিতে কাপড় রেখে জাস্ট শাওয়ার নিয়ে তারপরে চানাস খেয়ে উনার মনের মধ্যে যে প্রথম ইয়াদ বা ইরাদা যেটি এসেছে সেটি হলো আবার কি করে বাংলাদেশে ফিরে যাওয়া যায় কি করে ডক্টর মোহাম্মদ ইনুসকে ক্ষমতাচ্যুত করা যায় কি করে তার উপর যে মানে যারা তার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে তাদেরকে কুচি কুচি করে কাটা যায় কুচি কুচি করে কাটা যায় এটা তো তিনি ওই দিন থেকে চিন্তা করছেন যারা শেখ হাসিনাকে চিনেন যে তিনি প্রতিশোধ গ্রহণে নির্মম এবং তিনি কাউকে ক্ষমা করেন না তিনি যা বলেন তা করার চেষ্টা করেন এবং তিনি এই বয়সে এখনো যদি দৌড় দিতে বলা হয় একশো মিটার দৌড় দিতে বলা হয় ডক্টর মোহাম্মদ ইনুস আর শেখ হাসিনা দৌড় দিবেন আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইনুস শেখ হাসিনার সঙ্গে পারবেন না দৌড় দিয়ে তিনি দৌড়ে যাবেন সাঁতারে যদি প্রতিযোগিতা করা হয় উনি সাঁতারে শেখ হাসিনা ফার্স্ট হবেন তারপর যদি বলা হয় আমরা যে সাঁতারের মধ্যে একজন আর একজনের নি দেই তো পদ্মা নদীতে যদি বলা হয় অপশন থাকে দেওয়ার যে অপশন শেখ হাসিনা ভার্সেস ডক্টর ইনুস তারা সেখানে একে অপরকে চুগনি দিবেন তো সেক্ষেত্রে ডক্টর সাঁতার জানেন কিনা বা তিনি শেখ সঙ্গে পেরে তাকে সুপনি দিতে পারবেন কিনা আপনি শেখাছিনার অভিব্যক্তি দেখলেই বুঝতে পারবেন যে গোপালগঞ্জের মাইয়া হাওর বিল খাল বিলের পাশে তার বাড়ি তো এই সুপনি দেওয়ার ক্ষেত্রে আর সুপনি খাওয়ানোর ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে তার চেয়ে এক্সপেরিয়েন্সড কোন পলিটিশিয়ান এই বাংলার জমিনে নাই তিনি সেই শৈশব যেহেতু ওখানে মানে ছোটোবেলা আমরা গ্রামে কি করেছি বছরে ওই টুঙ্গিপাড়ার যে অঞ্চল ফরিদপুরের অঞ্চল চার থেকে পাঁচ মাস পানির নিচে থাকে তো ওখানে পাঁচ ছয় বছরই ছেলেমেয়েরা তারা সাঁতার কাটতে শিখে যায় নিজে নিজে এবং বর্ষাকালে আট নয় ঘন্টা পানির মধ্যে থাকে ওখানেই তারা প্রাকৃতিক কর্মকাণ্ড করে নদীর স্রোতে বা ওই মানে ময়লা আবর্জনা চলে যায় এবং পায়খানা ওই জায়গা বলে খাল বিলে ছাড়ার মধ্যেই তারা মনে করে যেটা একটা খেলাধুলা হ্যাঁ পায়খানা করা পেশাব করা এই পাঁচ ছয় বছরের গ্রামের দরিদ্র কর্ম তারা সারতো ওর মধ্যে তারা ফুটবল খেলতো ওর মধ্যে তারা গাছের উপর থেকে লাভ দিত মানে আট নয় ঘন্টা গোসল তারপর শেষে প্রতিপক্ষকে চুবিয়ে আবার প্রতিপক্ষ না পেলে তারা চুবিয়ে ধরতো তারপরে ডুব ডুব খেলা এই জিনিসগুলো যারা করে আসছে ছোটকালে তারা সঙ্গত কারণেই পরবর্তী জীবনে যারা এই কাজ করেনি তাদেরকে কিভাবে মোকাবেলা করবে বুঝতে পারেন তো সেখানে তো ব্যাপারে এক্সপার্ট এক্সপার্ট হওয়ার পরে তিনি ওই ছোটোকালে তার প্রতিপক্ষকে যেভাবে নাস্তা নাবুদ করেছেন পরবর্তীতে যখন তার ক্ষমতা হয়েছে বড় বড় লোককে তিনি নাস্তা করেছেন সবার জীবনকে তিনি আরাম করে দিয়েছেন এবং খালেদাজের জীবনটা একদম শেষ করে দিয়েছেন তার একটা জীবনটা শেষ করে দিয়েছেন বিএনপিকে পুরো নেতৃত্ব শূন্য করে দিয়েছেন তো এই যে অভিজ্ঞতাটা এটা তো এখন পর্যন্ত তার স্মৃতিভ্রম ঘটেনি তার সে যে অভিজ্ঞতা সেটা এখনো আছে তো সেই অভিজ্ঞতা নিয়ে তিনি ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের বিরুদ্ধে পাঁচ তারিখ অর্থাৎ দুই চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ তিনি সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এটা বাংলাদেশে একটা তেলাপোকাও বুঝে একেবারে একটা টিকটিকিও বোঝে আর বাংলাদেশে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা তো প্রথম দিন থেকে এটা বলে আসছে তো এটা ডক্টর মোহাম্মদ ইনুস এতদিন কেন বুঝের না এর কারণে তিনি এইরকম একটা গুরুত্বপূর্ণ সময় এত বড় একটা মিটিং করে এত বড় একটা মিটিং করে তারপরে এই এগারো মাস পরে তার যদি বলতে হয় যে সরে আসার চেষ্টা করছে ফিরে আসার চেষ্টা চালাচ্ছে এর দ্বারা তিনি কি বুঝাচ্ছেন তো সবাই বলার চেষ্টা করছে যে অনেকে যে ডক্টর মহাতি বলছে স্লো কেন আমরা যে একটা টেলিভিশনের বিখ্যাত বিজ্ঞাপন আছে সারাদিন হাত ধুইতে থাকে সাবানের বিজ্ঞাপন তো বলছে এই তোর সাবান এত স্লো কেন যে এখানে আধঘা ঘন্টা বসে বা পনেরো মিনিট বসে বসে এটা হাত এইভাবে ধুইতে হবে এটা কি ধরনের কথা তো এরকম উনি এত স্লো কেন সেই শ্লো আসল জিনিসটি তিনি বুঝেন কিন্তু অনেক অনেক পরে যেভাবে আমরা এখন বলে আসছি তিনি যে সংস্কার করার চেষ্টা করছেন সংস্কার দরকার তিনি বুঝবেন যে এটা দরকার নেই দুই নম্বর হলো যে এই সকল সংস্কার সংস্কার তিনি করতে পারবেন না একটাও করতে পারবেন না আর তিনি এগুলো যদি করেও যান পরবর্তী সরকার যারা আসবে ওরা তাদের মতো করে করবে ওরা ডক্টর ইংরেজের করে দেওয়া যে সমস্ত কাগজপত্র পেপার এগুলো তারা সুরে শুধু ফেলে দেবে না এগুলো হিসাব নেবে যে এরকম পেপার তৈরি করতে কয় টাকা খরচ গেছে কিনতে কয় টাকা খরচ গেছে এবং এইগুলোর পেছনে এই বৈঠক টটুক করতে যে টাকা পয়সা খরচ গেছে খাওয়া দাওয়া হয়েছে খানাপিনা হয়েছে বেতন ভাতা দেওয়া হয়েছে এগুলো তারা কড়াই ঘন্টায় আগামী সরকার এখন যারা দাপট দেখাচ্ছেন তাদের কাছে আদায় করবে এটি হল নর্মাল এই কথাগুলো কিন্তু আমরা সেই প্রথম যেদিন শুরু করছে সেই দিন থেকেই বলে আসছি নির্বাচন নিয়ে স্থানীয় সরকার আগে জাতীয় নির্বাচন আগে এগুলো আমরা প্রথম বলছি যে এই সমস্ত যাকে বলা হয় ভক্তি চক্কি আমরা আঞ্চলিক ভাষায় বলি ভক্কি চক্কি তো সকল নয় ছয় করা ভক্ষি চকি করা বা সকল গন্ডগোল করা বা এ সকল ফাঁকি দেওয়া গুলো এগুলো এখন আর চলবে না বাংলাদেশ এগুলো চলবে না রাজনীতির যে খুবই স্ট্রেট ফরওয়ার্ড করা উচিত এবং আমি নিজে এবং আমার মতো অনেকেই আমরা বলেছিলাম সেই দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসে যে ডক্টর জন্য যদি সবচেয়ে বেশি নিরাপদ হবে যদি উনি দুই হাজার চব্বিশ সনের মধ্যেই এই গরম গরম একটা নির্বাচন দিয়ে দেন এবং নির্বাচন তিনি যদি দিতেন তাহলে আজকের যে বিভেদ বিসংবাদ এটা একটাও তৈরি হতো না এবং ভোট কেন্দ্রের নিরাপত্তা ভোটার উপস্থিতি মানুষের আগ্রহ এগুলো সব স্বয়ংক্রিয়ভাবে হতে থাকতো এখন যেভাবে শিল্পী টানের কথা আসছে ভোট কেন্দ্র দখলের কথা আসছে আইন কথা আসছে এটা দু হাজার যাকে বলা হয় নভেম্বর ডিসেম্বর এটা মানুষের মাথায় আসতো না দুই নম্বর হলো যে এখানে যার যেভাবে যতটুকু জনপ্রিয়তা ছিল এটা ওভার রেটিং হতো না লোয়ার রেটিং হতো না আর আওয়ামী লীগকে নিয়ে যে ভয়টা ছিল সেই ভয়টা আওয়ামী লীগের কোনো প্রার্থী মানে নির্বাচনে আসতেই তারা সুযোগ পেত না এবং আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত আনা উচিত তাদেরকে সুযোগ দেওয়া উচিত এই ধরনের হতো না কিন্তু এগারো মাস পরে এখন কি হলো এখন সবাই বলছে শেখ কথা বলছে এখন আওয়ামী লীগের সারা নির্বাচন হবে না আওয়ামী লীগের লোক এখানে যায় ওখানে যায় এখানে বোমাবাজি করে ওখানে করে এই শিবিরের মধ্যে ঢুকে যায় জামাতের মধ্যে ঢুকে যায় বিএনপির মধ্যে ঢুকে যায় সরকারের এনসিপির মধ্যে ঢুকে যায় এই কথাগুলো কিন্তু যাকে বলা হয় দু ডিসেম্বরে একেবারেই অপ্রাসঙ্গিক ছিল এটা চিন্তাও কেউ করেনি তখন যদি উনি এই নির্বাচনটা দিতেন দেওয়ার পরে তারা মাথায় তারা বানাতো এবং তিনি রাষ্ট্রপতি না হলেও এই একটা ভালো কাজ করার কারণে তার যে গ্রহণযোগ্যতা থাকতো এবং তিনি যে পলিটিক্যাল পার্টি তার ভিতরে যে খায়স রয়েছে করার তিনি যদি সেটা করতে চাইতেন এনসিপি এখন যারা নেতৃবৃন্দ রয়েছেন তখন তারা যে জনগণের শ্রদ্ধা ভালোবাসা জুলাই আগস্ট বিপ্লবী বীর হিসেবে যে সম্মানটা পেতেন যেটা এখন পুরো হয়ে গেছে তো সেই কারণে অনেকে বলার চেষ্টা করছেন যে ডক্টর এত স্লো কেন এবং এই তার যে স্লো এই স্লোর কারণে আগামীতে যে নির্বাচন সে নির্বাচনটিও কিন্তু এখন স্লো হয়ে গেছে তার যে প্রত্যাবর্তন তিনি যেখানে ফিরে যেতেছেন গ্রামীণ ব্যাংকে এটাও এখন স্লো হয়ে গেছে তিনি যে স্বাভাবিক জীবনে ফিরে যাবেন সেটাও স্লো হয়ে গেছে এখন এই স্লোর জন্য কি শেখ হাসিনা সরকার সরকার সাবেক বিএনপি রহমান নাকি জামাতের তো এগুলো নিয়ে মানুষ এখন ট্রল করার চেষ্টা করছে এবং সেই ট্রল করার প্রেক্ষিতে কিন্তু ডক্টর মোহাম্মদ তিনুস তার মতো একজন সম্মানিত ব্যক্তি এগারো মাস আগে যার সম্মান মর্যাদা নিয়ে মানে কোনো টুশব্দ ছিল না মাত্র দুইজন লোক শেখ হাসিনা মনে প্রাণে বিশ্বাস করতেন যে এই লোকটা ভালো না আর লোক ছিলেন শেখ হাসিনা প্রেস সচিব নাইমুল ইসলাম খান তো নাইমুল ইসলাম খান প্রেস সচিব হওয়ার আগে অনেক আগের থেকেই একেবারে সে হাজার সন থেকে যখন মূলত আওয়ামী লীগের সঙ্গে কিন্তু প্রথম জমানাতে দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো পর্যন্ত নাইমুল ইসলাম খানের কোনো ওরকম যোগাযোগই ছিল না হি ওয়াজ এ প্রফেশনাল এডিটার তিনি জাস্ট ওখানে দৈনিক আমাদের সময় বের করতেন সেটা বিক্রি করলেন নুরালের কাছ থেকে আবার সেখান থেকে সাথে গন্ডগোল তাকে নিয়ে ব্যস্ত আর সরকারের আওয়ামী লীগের লোকের সঙ্গে একটু সম্পর্ক রাখতেন যেন বিজ্ঞাপন পাওয়া যায় ঠিক ওই পর্যায়ে ছিল দু হাজার চোদ্দোর পর থেকে হয়তো তিনি ধীরে ধীরে সেই আওয়ামীপন্থী সাংবাদিক যারা আছেন এবং আলটিমেটলি তিনি বলতে গেলে সবারই বস ছিলেন সেটা নয়ম নিজাম বলেন বা মোজাম্মেল বাবু বলেন মানে যারা যাদের ক্যারিয়ার শুরু হয়েছে মূলত আজকের কাগজ থেকে তো সঙ্গতি তারা যখনই নাইম ইসলাম খান কোনো একটা অনুষ্ঠানে যেতেন বা কিছু পেতেন তাকে তারা লুফে নিত নাইম ভাই নাইম ভাই হিসাবে লুফে নিত এইভাবে ধীরে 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 তিনি সেই শেখ হাসিনার কাছাকাছি যাওয়ার চেষ্টা করলেন বা শেখ হাসিনা তাকে কাছাকাছি নেওয়ার চেষ্টা করলেন এবং এই যে ক্ষমতা হারানোর কিছু আগে তিনি প্রেস সচিব হিসেবে নিয়োগ পেলেন কিন্তু এর আগ পর্যন্ত তিনি তার স্বপ্নই ছিল একটা নতুন ধারার ভালো পত্রিকা বের করা আমাদের অর্থনীতি বা এরকম কিছু একটা মধ্যে তিনি সেই ইংল্যান্ডের একটা ইংরেজি পত্রিকা বাংলাদেশে বের করার চেষ্টা করলেন তো যাই হোক সেই নাইমুল ইসলাম খান আমাকে দু হাজার নয় আমি তাহলে জিজ্ঞেস করলাম নাইম ভাই আপনি সম্পর্কে এরকম কথাবার্তা বলেন কেন তো বলে যে আপনি রনি ভাই জানেন না এর লোক ভালো না আমি তাকে খুব ভালো করে চিনি দু হাজার নয় সালে তখন কিন্তু শেখ হাসিনা এতটা অ্যাডামেন্ট হয়নি কিন্তু নাইমুল ইসলাম খান কিন্তু প্রথম থেকেই এই ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেখতে পারতেন না ফলে আমি আমার জীবনে যত লোককে দেখেছি ওনার বিরুদ্ধে কথাবার্তা বলে তার মধ্যে একেবারে হোমোজেনিয়াস পারফেক্ট লোক হলো নাইমুল ইসলাম খান এবং শেখ হাসিনা এই দুইজন তার বিরুদ্ধে একেবারে অন্তর থেকে তাকে খারাপ জানতেন এর বাইরে বাকি যারা লোক তারা কেউ কনফিউজড আর অন্যান্যরা বেশিরভাগ লোক তারা তার ব্যাপারে একেবারে অন্ধ আমি নিজেও তার ব্যাপারে অন্ধ ছিলাম তার প্রশংসা করেছি তার কল্যাণ কামনা করেছি তাকে সাহায্য করার চেষ্টা করেছি সহযোগিতা করার চেষ্টা করেছি মানে সব কিছু মিলিয়ে কিন্তু দেখা গেল যে এই যে তার যে সুনাম সুখ্যাতির চূড়ান্ত রূপ নিয়ে তিনি যে ক্ষমতায় এলেন আসার পরে গত এগারো মাসে সব কিছুতে এমন শ্লো এবং মানে তার যারা ঘনিষ্ঠজন সেই ধরেন দেবপ্রিয় ভট্টাচার্যের মতো মানুষ এরাও এখন তার বিরুদ্ধে কথা বলে সেই মতিউর রহমান চৌধুরীর মতো মানুষ মানব জমিনের তার খুবই ঘনিষ্ঠজন এবং তাকে খুব যাকে বলা হয় তারপর প্রধান আলো মতিউর রহমান মাহফুজা নাম এরপরে যাকে বলা হয় দেবপ্রিয় ভট্টাচার্য কথা তো বললাম জিলুর রহমান তৃতীয় মাত্রার এরকম মিডিয়া জগৎ এবং বাইরে যারা ইনফ্লুয়েন্সিয়াল লোকজন রয়েছেন সবাই মরলেস তাকে একটা স্বপ্নের পুরুষ বানিয়ে রেখেছিল কিন্তু গত এগারো মাসে এই সবাই দূরে যেতে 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 এখন এমন একটা অবস্থা হয়ে গেছে আমি তো দেবপ্রিয় ভট্টাচার্যের সাম্প্রতিক বক্তব্য শুনে হবার যে উনি ভদ্রভাবে ওনাকে যতটা সম্ভব যে নিষ্ঠুর সমালোচনা ডক্টর মোহাম্মদ ইনুসকে করেছেন এরপরে যদি উনি ওনার গতি না বাড়ান উনি ওনার অবস্থা না বোঝেন ওনার একেবারে ঘনিষ্ঠজন যারা রাজনীতিতে চাইতেন যে ইনুস সাহেব আজীবন ক্ষমতায় থাকুক এই জাস্ট পনেরো দিন আগে যারা চাইতেন আজীবন ডক্টর ইনুস ক্ষমতায় থাকুক সেই সমস্ত মানুষ এখন বলছেন যে আপনি যদি চালাতে না পারেন আপনি চলে যান তো সেই প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইনুস কি আরো স্লো হবে না গতি বাড়াবেন এটি এখন দেখার বিষয় মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায় দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি